আসানসোল পৌর নিগমের অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ড রেলপাড় বেলডাঙ্গা এলাকার BPL কোয়ার্টারের তৃতীয় তলায় দুপুর দেড়টা নাগাদ আগুন লেগে যায়। জানা যায় এই কোয়ার্টারে আসানসোল পৌর নিগমে কর্মরত রাজু হারি নামে এক ব্যক্তির প্রতিদিনের মতোই আজও তিনি কাজে গিয়েছিলেন, তালা লাগানো ছিল। পাশের বাড়ির লোকেরা দেখেন তার বাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে, তারাই পুলিশ এবং দমকল বিভাগকে খবর দেন। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে লেগে পড়েন। দমকল কর্মীদের আসতে দেরি হওয়ায় সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়, যার ফলে স্থানীয় বাসিন্দারা রেগে ফেটে পড়েন। যেটা জানা যাচ্ছে প্রদীপের থেকে এই আগুন লাগে। কি কারণে আগুন, তদন্ত শুরু করেছে দমকল বিভাগ।
लग गया मेरा यहाँ का बच्चा लोग पूरा पानी डाल रहा है, हम लोग दौड़ रहे हैं। उसका बाद फायर ब्रिगेड जब आया दस मिनट के बाद, तब तक आधा आग बुझ चुका था। उसके बाद पुलिस लोग आ गया है, बुता दिया, ठीक है। उसका बाद अभी आशा प्रसाद का संगे एगो लेंगड़ा आदमी आया है, वो बोल रहा है कि आदमी बहुत जल जाता है, मर जाता है, उसका बाद फायर ब्रिगेड आता है। यहाँ एक ही पीस फायर ब्रिगेड है, एक पीस फायर ब्रिगेड है।
तो जो काउंसलर आशा प्रसाद है क्या बोल रही है? हम लोग का काउंसलर आशा प्रसाद क्या बोल रही है कि जल गया तो क्या हुआ, मरा तो नहीं ना, इस तरह का बोलना चाहिए वर्ड उनको, बताइए, इस तरह का वर्ड बोलना चाहिए? ये काउंसलर है, ये ये तो हम लोग का आशा प्रसाद क्या बोल रही है कि जल गया तो क्या हो गया, मरा तो नहीं ना, इस तरह का वर्ड बोलना चाहिए इनको, बताइए तो।
হ্যাঁ,
তাহলে কিন্তু এই বিল্ডিং পুরো চলে যেত, পরপর সব বিল্ডিং গুলো চলে যেত।
আগটা কি কি জন্য লেগেছিল আগটা?
ঘরে প্রদীপ থেকে আগুন লেগেছিল, যেটুকু জানতে পারছি।
ও, আর লোকটা ছিল ঘরে?
ঘরে কেউ ছিল না, সবাই কাজে ছিল, যে যার কাজে ছিল।
আর যার ঘর আছে ওর নাম?
ঘরে কেউ ছিল না, কাজে ছিল। প্রদীপ থেকে আগুন লেগেছিল।
ঠিক আছে, বলুন না, আপনার নাম?
আমার নাম রাজু হরি, রাজু হরি আমার নাম। কর্পোরেশনে টেম্পোরারি চাকরি করি। আমার এই BPL কোয়ার্টার পাওয়া গেছে। BPL কোয়ার্টার তিনতলার উপরে আমার আগুন লেগে গেছে। সব জিনিসপত্র যা ছিল সব কিছু আমার জ্বলে গেছে।
কি কি ছিল ঘরের মধ্যে?
বহুত কিছু ছিল, অনেক কিছু জিনিস ছিল, পয়সা কড়ি সবই কিছু ছিল, খাতাপত্র সব ছিল।
বলো কিছু।
আমার দুটা তিনটা ডিপুটি ছিল, মানে খাতা ইসে মানে তোমার জানি পোস্ট অফিসে খাতা ছিল, ডিপুটিস করা ছিল, আধার কার্ড, প্যান কার্ড সব কিছু একদম চলে গেছে।
তাহলে কাউকে বলেছেন কর্পোরেশন আপনি?
আমি তখন তো এমনি ডিউটি থেকে খবর পেলাম, আমি দৌড়ে এলাম।
কোথায় ডিউটি করেন আপনি?
আমি করি হাটন রোডে, হাটন রোড রকেটে দরবারে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.